আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। বন্ধুরা, আজকে আপনাদের জন্য একটা ভিডিও ধরতে আসি। তো এটা তুম সিঙ্গেল জার্সি চলতে আছে, অল ওভার প্রিন্ট। তো এই অল ওভার প্রিন্টে কাপড়ে ফুল ওভার পিট খাইতে আছে, কেন খাইতে আছে, কি কারণে খাইতে আছে, একটু সবাই আমাকে কমেন্ট বক্সে বা বক্সে জানাইবেন। তো এটা জিএসএম ঠিক আছে, জিএসএম ফুল ওভারবিট খাইতে আছে। তো একশো পঞ্চান্ন জিএসএম এর কাপড় তা ফুল ওভারবিট দিচ্ছি, তারপরও জিএসএম কম হইতাছে। এবং কি অন্য জিএসএম বাড়ানো অন্য কেমিক্যাল ব্যবহার চলতে আছে, তারপর জিএসএম হইতাছে না। দর্শক, তা এখন জিএসএমটা বাড়ানোর জন্য কি ক্ষেত্রে জিএসএম বাড়ানো যাইব সবাই ইনবক্সে জানাই দিবেন। আপনার কাছে ভিডিও তুলে ধরলাম। তো কাপড়টা অনেক রিক্সে চালাইতে আসি, ইমার্জেন্সি ডেলিভারি কাপড় তো চলতে আছে। এখন আল্লাহ ভরসা, আল্লাহ যা করবো ভালো জন্য করবো। আর সবাই একটু দোয়া করবেন। আমাদের ভিডিওটা দেখার জন্য সবাই একটু কমেন্ট করে কিন্তু জানাইবেন যে এটার জিএসএম বাড়ানোর জন্য কতটুকু কাজ করা লাগবো, কী করলে এটা জিএসএম বাড়বো, ইনশাল্লাহ ইনবক্সে জানাইবেন।